প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, কাজল হোমিও ক্লিনিকে আপনাদের সকলকে স্বাগত জানাই। প্রত্যেকবারের মতন আজও একটা নতুন একটা এপিসোড, ভেরি ইম্পর্টেন্ট একটা এপিসোড আপনাদের সামনে নিয়ে চলে এসেছি। এপিসোডটা অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ। তো অবশ্যই বুঝতে পেরেছেন থাম্বনেল দেখে যে কি বিষয় নিয়ে এই এপিসোডটি হতে চলেছে। তো বন্ধুরা, অনেক দিন যাবৎ ভিডিও আপলোড করা হয়নি। সবাই এস এম এস করছেন বা আমাকে হোয়াটসঅ্যাপেও বলছেন যে ভিডিও দেন, ভিডিও দেন, বারবার বলছেন। তো আমার ব্যস্ততার জন্যই অ্যাকচুয়ালি ভিডিও আপলোড করতে পারছি না, কারণ পেশেন্টের চাপ, চেম্বারের সময় বের করতে পারছি না ভিডিওটা তৈরি করার জন্য। সেই কারণের জন্যই আপনাদের ভিডিও আপলোড করতে পারিনি আপনাদের জন্য। তো আজকে সময় পেলাম, যার জন্য আবার শুরু করলাম আপনাদের উপকারী উপকারী ভিডিওগুলো সুস্বাস্থ্যের পরিকল্পনার জন্য এই ভিডিওটি আজকের আপলোড করা। ভিডিওটি হলো মস্তিষ্ক ডেভেলপ। কারণ আজকালকার জেনারেশনে যারা স্টাডি করছে বা ছেলে মেয়েরা মনে রাখতে পারছে না। এই যে মনে না রাখতে পারার যে স্নায়ু দুর্বলতা, ব্রেনের যে দুর্বলতা, সেই বিষয়ে আজকের আলোচনা করব যে কেন এই সমস্ত সিচুয়েশনগুলো আসছে এবং এর সু ট্রিটমেন্ট হিসাবে তার চিকিৎসা নিয়ে চলে আসবো। হোমিওপ্যাথিক আমি তিনটে মাত্র মেডিসিন আমি সাজেশান করব। দেখবেন এই তিনটে মেডিসিনের দ্বারায় আপনার ব্রেন, আপনার আপনার বা আপনার বাচ্চার ব্রেন ডেভেলপ হবে, পরীক্ষা সফল হবে পরীক্ষায়, এবং সমস্ত মস্তিষ্ক ডিপার্টমেন্টটা স্ট্রংগেস্ট হবে। এবারে আসা যাক যে মস্তিষ্ক দুর্বলতাটা কেন আসে। মস্তিষ্ক দুর্বলতা মানে পড়াশুনো করতে গেলে মাথার যন্ত্রণা, মাথা ভার হয়ে থাকা সব সময়, পড়ে এক্ষুনি পড়ে গেলাম, কিছুক্ষণ পরে বলছে, জিজ্ঞাসা করছে, সেই কোশ্চেনটার অ্যান্সার দিতে পারছেন না। এবং কোনো জিনিস আনার কথা বললো, নিয়ে হয়তো বাজারে গেলেন, বাজারে গিয়ে ভুলে গেলেন, কী আনবো কী আনবো কী নেবো কী নেবো আর মনেই আসছে না, মাথার মধ্যে ঘুটঘুট ঘুটঘুট করে, কিন্তু তবুও মনেই আসে না। তো সেই সমস্ত সমস্যাগুলো এই ভিডিওর মাধ্যমে একদম সলভ হয়ে যাবে। তো বন্ধুরা, যদি আমার এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন আপনি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি যদি একটুও উপকারে লেগে থাকে তাহলে ভিডিওটিতে অবশ্যই একটা লাইক করবেন। এবং শেষে আমি একটা বোনাস টিপস আমি দিয়ে দেব, যার জন্য আপনার ছেলের বা আপনার নিজের এবং টোটাল ফ্যামিলির যেন স্ট্রংগেস্ট ব্রেন হয়, সেইটার টিপস আমি দিয়ে দেবো ভিডিও শেষে। তো বন্ধুরা, ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে এর ম্যানেজমেন্ট, এর কজেস, এর ট্রিটমেন্ট সমস্ত কিছুই পেয়ে যাবেন একটি মাত্র ভিডিওতে। তো আজকের এই যে স্নায়ু স্নায়বিক দুর্বলতা কেন বেশিরভাগ আসছে, যারা বেশিরভাগ ক্ষেত্রে মোবাইলে কাজ করেন, ল্যাপটপে কাজ করেন, তাদের কি হয়, কিছুক্ষণ কাজ করার পরে ঘাড়ের শিরা যন্ত্রণা করে, মাথা ভার হয়ে যায়, কাজ বাজ করার পর শরীর একদম দুর্বল, হাঁটে চলে যাওয়ার হাঁটা চলা করার মতন ক্ষমতা যেন থাকে না, শরীর এতটাই দুর্বল লাগে। তো সেই ভিডিওটারই জন্য, সেই সেই প্রবলেমটাকে সলভ করার জন্য আজকের এই ভিডিওটি তৈরি করা। তো এই যে মাথার যন্ত্রণা বা স্নায়ু দুর্বলতা, অত্যাধিক স্ট্রেস, অত্যাধিক স্ট্রেস বা অত্যাধিক চিন্তা ভাবনা করার জন্য কিন্তু এই সমস্ত সমস্যাগুলো আসে। তো এই যে পরীক্ষা দিতে যাওয়ার আগে প্রচুর পড়ছে, প্রচুর পড়াশুনো করছে, পরীক্ষা যখন বসছে তখন মানে চেনা কোশ্চেন সেইটার অ্যান্সারই মাথায় আসছে না। আমি তো পড়লাম, আজকে সকালবেলা তো পড়ে আসলাম, কেন মাথায় আসছে না? মাথাতে যতই চিন্তা করুক সেই অ্যান্সারটাই মাথায় আসবে না, অন্যান্য অ্যান্সারগুলো মাথায় আসবে, ওই রকম একটা ওই কমন অ্যান্সারটা মাথায় আসবে। তো এগুলো হচ্ছে স্নায়বিক দুর্বলতা। এবং বয়স্কদের ক্ষেত্রে কি হয়, বয়স্কদের ক্ষেত্রে এইটা ডাউন হওয়ার কারণ হচ্ছে বিভিন্ন রকমের কজেস থাকে। সেই কজেসটা হচ্ছে blood pressure, blood high pressure, blood sugar, blood cholesterol বা থাইরয়েড স্টিমুলেটিং হরমোনের অ্যাগ্রাভেশন। এর জন্য এই সমস্ত কজেসের জন্য বয়স্কদের এ হয়, মানে এই মস্তিষ্ক দুর্বল হয়। এবং বাচ্চাদের ক্ষেত্রে বা যারা স্টাডিতে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে এটা কিন্তু স্নায়বিক দুর্বলতাটা নিজের থেকেই আসে। সেটা হচ্ছে কেন সেই বাচ্চাদের বা স্টাডি ছেলে মেয়েদের কেন এই জিনিসটা আসে বলুন তো? তাদের ঠিকঠাক টাইমলি খাদ্য খাবার না খাওয়ার জন্য, ঠিকঠাক পুষ্টিকর খাবার খাওয়ার না খাওয়ার জন্য। যেমন আমাদের খাদ্য শরীরের সমস্ত কিছুর ভিটামিন, মিনারেলসের বিভিন্ন রকম মিনারেলসের প্রয়োজন, সেগুলোর অভাবের জন্য কিন্তু স্নায়বিক দুর্বলতা এসেই থাকে। প্রত্যেকটা vitamin, vitamin A, B, C, omega fatty acid, তারপরে প্রোটিন, ক্যালসিয়াম, এই সমস্ত সমস্ত কিছুরই প্রয়োজন। তার যখন ঘাটতি পড়ে যায় তখনই কিন্তু ব্রেন দুর্বল হতে শুরু করে।
তো সেটার জন্য খাওয়া দাওয়ার দিকে অবশ্যই বাচ্চাদের খেয়াল রাখা উচিত, না হলে বাচ্চারা কিন্তু গ্রো করবে না, ব্রেনটা স্ট্রং হবে না। ব্রেন গড়ে কখন? বয়স হয়ে গেলে ব্রেন গড়ে না, ব্রেন গড়ে কিন্তু শিশু অবস্থায়। তখন তাদের খাওয়া দাওয়ার দিকে অবশ্যই খেয়াল রাখা অত্যন্ত জরুরি এবং এদেরকে স্টার্চি ফুড, ফাস্ট ফুডগুলো থেকে আস্তে আস্তে বিরত রাখার চেষ্টা করবেন। তাহলে কি হবে, এদের শরীরটাও কিন্তু হেলদি থাকবে, সমস্ত অর্গ্যানগুলো হেলদি থাকবে। তো বন্ধুরা, বিস্তারিত বেশি আলোচনা না করে ট্রিটমেন্টের দিকে আসা যাক। আমার সাজেশান করা যে ফার্স্ট মেডিসিন, এই স্নায়বিক দুর্বল দুর্বলতা বা স্মৃতিশক্তির হ্রাসের জন্য যে ফার্স্ট মেডিসিন, সেই ফার্স্ট মেডিসিনটা হলো অ্যানাকার্ডিয়াম টু হান্ড্রেড। এই অ্যানাকার্ডিয়াম টু হান্ড্রেডটা খুব কার্যকরী, খুব affected medicine of memory loss. এই মেমোরি লস যখন হয় তখন কিন্তু এই মেডিসিনটা খুব গুরুত্বপূর্ণ এবং খুব কার্যকরী মেডিসিন। এই মেডিসিনটা টু হান্ড্রেড বড়দের ক্ষেত্রে অর্থাৎ বয়স্কদের ক্ষেত্রে এবং শিশুদের ক্ষেত্রে কিন্তু থার্টি পোটেন্সিটাই খুবই কার্যকরী। এই মেডিসিনটা দু ফোঁটা করে দিনে দুবার, সকাল দুপুর রাত খালি পেটে খাবেন, দেখবেন খুব সুন্দর ফার্স্ট ক্লাস কাজ পেয়ে যাবেন। স্নায়বিক দুর্বলতার জন্য এই মেডিসিনটি খুবই কার্যকরী এবং খুব গুরুত্বপূর্ণ। এটি প্রত্যেকে যেমন এই যে বাজার করার ঘটনাগুলো, বাড়ির থেকে এক জেনে নিয়ে গেল যে এই এইগুলো জিনিসগুলো আনতে হবে, বাজার করতে করতে দুটো জিনিস বলে আর কি আনতে বলেছে আর কি আনতে বলেছে, আর মাথাতেই আসছে না। সেটার জন্য বয়স্কদের ক্ষেত্রে এই যে প্রেশার, সুগার, কোলেস্টেরল, থাইরয়েড, এগুলোকে কিন্তু অবশ্যই চেক আপ করে রাখা উচিত। প্রত্যেক বছর অন্তত দুবার করে শরীরটা চেক আপ করে রাখা উচিত, যেন অন্য কোনো রোগের কোনো বাসা না বাঁধে। যদি কোনো এই সমস্ত ডিজিজের সম্মুখীন হয়ে যান তাহলে তার সলিউশন আমার ভিডিওতে দেওয়া, আমার চ্যানেলে দেওয়া আছে। এর চ্যানেলের মধ্যে গিয়ে ভিডিওগুলো দেখে তার সলিউশন আপনারা নিজেরাই সলভ করে নিতে পারবেন যদি ফার্স্ট এর সম্মুখীন হয়ে থাকেন। যদি দীর্ঘদিন ভুগে থাকেন অবশ্যই আমার কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানাবেন, আমি তার সলিউশন দিয়ে দেবো এবং আমি কেস টেকিং করে রেমেডি চয়েস করে দেবো। দেখবেন এই ডিজিজগুলো থেকে আপনারা মুক্তি পেয়ে যাবেন। এবং আমার সাজেশান করা যে সেকেন্ড মেডিসিন, সেই সেকেন্ড মেডিসিনটা হলো খুবই ব্রেন ডেভেলপের মধ্যে খুব কার্যকরী ঔষধ, সুপ্রাচীন কাল থেকে এই জিনিসটা চলে আসছে, সেটা হচ্ছে ব্রাহ্মী মাদার টিংচার। এই ব্রাহ্মী মাদার টিংচারটি এটা দশ ফোঁটা ঔষধ হাফ কাপ জলে মিশিয়ে দিনে দুবার সকাল রাত্রে খালি পেটে খাবেন।
দেখবেন এই ব্রেন, ব্রেনটাকে তীক্ষ্ণ করবে এবং মস্তিষ্কটাকে ডেভেলপ করবে এবং আপনার ব্রেনটাকে ঠান্ডা রাখবে। সবসময় কোনো চিন্তা এবং কোনো ভাইটাল কোনো ডিজিজকে ব্রেনে অ্যাটাক করতে দেবে না, ব্রেনটাকে স্ট্রং করবে। এই মেডিসিনটা দিনে দুবার করে খাবেন, দেখবেন আপনার এই ব্রেনের এই সমস্যা থেকে, স্মৃতিশক্তি দুর্বলতা থেকে আপনি চিরতরে নিরাময় পেয়ে যাবেন। এবং আমি যে বলেছিলাম যে বোনাস টিপস, সেই বোনাস টিপসের ব্যাপারে আলোচনা করব। সেটা হচ্ছে এই যে হরমোন ডিসব্যালেন্সের জন্য কিন্তু এই সমস্ত সমস্যাগুলো এসে থাকে। তো সেই বোনাস টিপস হিসাবে আমার আমি দুটো মাদার টিংচার আমি দিয়ে দেবো, দুটোকে মিক্সড করে নিয়ে দশ ফোঁটা করে খাবেন। তো সেই দুটো মেডিসিন হলো অশ্বগন্ধা, অশ্বগন্ধা মাদার টিংচার এবং অ্যাভেনা স্যাটাইভা মাদার টিংচার। এই Avena sativa mother tincture, ashwagandha mother tincture, এই দুটোকে মিক্সড করে থার্টি এম এল করে নেবেন, থার্টি এম এল করে কিনে নেবেন। কিনে নিয়ে একটা হান্ড্রেড এম এল এর কন্টেনার নেবেন। হান্ড্রেড এম এল এর কন্টেনারে থার্টি এম এল করে ওই অশ্বগন্ধা মাদার টিংচার এবং অ্যাভেনা স্যাটাইভা মাদার টিংচারটা ঢেলে দেবেন। ঢেলে দিয়ে ভালো করে মিক্সড করবেন, ফাটবেন, ঝাঁকিয়ে নেবেন, অন্তত দশ থেকে পনেরো বার ঝাঁকাবেন। ঝাঁকানোর পরে এই মাদার টিংচারটি দশ ফোঁটা ঔষধ হাফ কাপ জলে মিশিয়ে দিনে তিনবার করে খাওয়া দাওয়ার পরে খাবেন। তাহলে দেখবেন শরীরটাও স্ট্রং হবে এবং হরমোনালি ডিসব্যালেন্সগুলোকে ইমপ্রুভ করবে। তো বন্ধুরা, আজকের এই পর্যন্ত। যদি ভিডিওটি একটু উপকারে লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে একটি লাইক করে দেবেন এবং বেশি বেশি করে কমেন্ট করবেন এবং বন্ধুবান্ধবদের সাথে এই ভিডিওগুলো শেয়ার করবেন, কারণ এই ভিডিওটি একটা মানুষকে গড়তে সাহায্য করে। ব্রেন যত স্ট্রং হবে, হিউমিলিটি, পার্সোনালিটি সমস্ত কিছু কিন্তু বজায় থাকবে। তো বন্ধুরা, আজকের এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সকলকে সুস্থ রাখবেন। নমস্কার।